সো গাইস, ফাইনালি 7 দিন পর আমাদের সেই ফ্রি প্রোডাক্টগুলো চলে আসছে। হ্যাঁ, আমি হৃদয়, আপনারা দেখতেছেন GB technical Bangla. আজকাল নতুন একটা online shopping অ্যাপস আসছে timu নামে, যেই অ্যাপসটাতে অনেক সস্তায় প্রোডাক্ট দেওয়ার পাশাপাশি নাকি তারা একদম ফ্রিতেও প্রোডাক্ট দিতেছে, জাস্ট ছোট্ট একটা কন্ডিশন পুরা করার মাধ্যমে। কন্ডিশনটা কি এবং সত্যিই তারা ফ্রিতে প্রোডাক্ট দেয় কিনা আর সস্তায় কত সস্তায় প্রোডাক্ট দেয়, আজকের এই ভিডিওতে আমরা কমপ্লিট জানাবো। আর প্রোডাক্ট আসার পরও আমি সেটারও ভিডিও করে আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়ে দিব তারা আসলেই প্রোডাক্ট দেয় কিনা, আর যদি না দেয় সেটাও আমি আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. So কিভাবে ফ্রিতে আপনারা অর্ডার করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সেটা করার জন্য সর্বপ্রথমে যদি আপনারা আমার এই ভিডিওটা Facebook এ দেখে থাকেন তাহলে আমার ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কটাতে ক্লিক করবেন। আর যদি আপনারা ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন timu নামে, সেটাতে ক্লিক করুন, বা আপনারা চাইলে প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারেন। বাট যদি আপনারা লিঙ্ক থেকে ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনারা অনেক ভালো ভালো প্রোডাক্ট নিতে পারবেন। সো আমরা সর্বপ্রথমে তো এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপটাকে ক্লিক করে দিব। আমার যেহেতু হোয়াটসঅ্যাপে লিঙ্ক আসছে, সো আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করবো। সুজন আমাকে লিঙ্কটা সেন্ড করছে। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। হওয়ার পর এখানে আপনারা দেখছেন ডাউনলোড timu, আপনারা সিম্পলি ডাউনলোড টিমুর উপর একবার ক্লিক করবেন। ডাউনলোড টিমুর উপর ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে নেওয়ার পর সিম্পলি এটাকে ইনস্টল করে দিবেন। সো আমরা এখান থেকে ইনস্টল করে দিতেছি, ঠিক আছে। ইনস্টল হয়ে যাওয়ার পর এখান থেকে আপনাকে জাস্ট ওপেনের উপর একবার ক্লিক করে দিতে হবে। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। হওয়ার পর এখান থেকে আপনাকে সাইন আপ করতে হবে। আপনারা চাইলে সাইন আপ করা ছাড়াও শপিং করতে পারেন, বাট যদি আপনারা ফ্রিতে নিতে চান সেক্ষেত্রে আপনাকে এখান থেকে সাইন আপ করে নিতে হবে। সো আমরা গুগলে একবার ক্লিক করে দিব। গুগলে ক্লিক করার পর আপনাদের জিমেলটা এখান থেকে চুজ করবেন। তো এখান থেকে আমরা একটা জিমেল চুজ করে নিতেছি। তো জিমেল দিয়ে সাইন আপ করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আমি 5টা গিফট সিলেক্ট করে নিব। গিফটগুলো সিলেক্ট করার জন্য সর্বপ্রথমে এখানে আপনারা দেখতেছেন একটা কুকিং সেট আছে। তো এখান থেকে আমি কুকিং সেটটা সিলেক্ট করব। কুকিং সেটের পাশে আপনারা দেখতেছেন গেট নাও আছে, আপনাদেরকে এটার উপর একবার ক্লিক করে দিতে হবে। আমরা গেট নাও এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর পিক the gift এটার উপর একবার ক্লিক করতে হবে। সো আমরা এটার উপর একবার ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করার পর আমাদের একটা সিলেক্ট হয়ে যাবে। এমন আপনাকে 5টা সিলেক্ট করতে হবে। পর আপনাদের দেখানোর জন্য আমি শর্টকাট 5টা সিলেক্ট করতেছি। সো আমাদের 5টা গিফট এখানে সিলেক্ট করা হয়ে গেছে। 5টা গিফট সিলেক্ট করার পর আপনারা সিম্পলি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে আপনাদেরকে ইনফরমেশন চাইবে যে আপনি কোন জায়গাতে থাকেন, লোকেশন, আপনার নাম্বার, স্টেট, জোন সবকিছু দেওয়ার পর আপনারা সিম্পলি কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করে দিবেন। কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। জাস্ট এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করুন। টোটালে 223 রিয়ালের সামান আমি এখান থেকে ফ্রিতে নিব। সো এখান থেকে অলরেডি 143 রিয়াল ওরা মাইনাস করে দিবে এখনই। সো আপনারা দেখতেছেন 143 রিয়াল আমার মাইনাস হয়ে গেছে। এইভাবে আপনাদেরকেও মাইনাস করে দিবে যদি আপনি কোনো লিঙ্কের থ্রু এটার মধ্যে যান। তারপর আপনারা গেটেটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে যেটা করতে হবে, এখানে লিঙ্ক সেন্ড করার অপশন আসবে, আমরা আবার গেটেটে ক্লিক করে দিব। গেটেটে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। হওয়ার পর আপনারা আবার মাঝখানেরটাতে ক্লিক করবেন। মাঝখানেরটাতে ক্লিক করার পর এখানে আপনারা 35 রিয়ালের ভাউচার পেয়ে গেছেন, তার মানে এখান থেকে আরো 35 রিয়াল মাইনাস হয়ে যাবে। এখানে দেখতেছেন আরো 35 রিয়াল কিন্তু আমাদের মাইনাস হয়ে গেছে। মাইনাস হয়ে যাওয়ার পর এখন আপনাকে যেটা করতে হবে, জাস্ট আপনাকে এখানে আর কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। সর্বপ্রথম আপনাদের কাছে একটু বিরক্তি লাগতে পারে, বাট এটা যখন আপনারা একবার করবেন তারপর আপনারা বারবার নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যতবার ইচ্ছা ততবার কিন্তু এখান থেকে গিফট নিতে পারবেন। এখানে আমাদের আরো 8 রিয়াল মাইনাস হয়ে গেছে। সো এখন আপনাকে যেটা করতে হবে, জাস্ট এখানে শেয়ার লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে যে 16 রিয়াল দেখাইতেছে আপনারা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বপ্রথম আপনার লিঙ্কটা যাকেই সেন্ড করেন না কেন, একবার সেন্ড করাতেই তারা 16 রিয়াল আপনাকে মাইনাস করে দিবে। জাস্ট একদম এক্সাম্পল আমি এখান থেকে একজনকে লিঙ্কটা শেয়ার করতেছি। শেয়ার করার পর আমরা মিনিমাইজ বাটনে ক্লিক করে যদি আবার টিমুতে আসি, আসার পর এখানে দেখবেন আমাদের 16 রিয়াল কিন্তু মাইনাস হয়ে যাবে। সেইভাবে আপনাদেরকে টোটাল 11 জনকে এই লিঙ্কটা শেয়ার করতে হবে। শেয়ার করার পর যখন ওই 11 জন লিঙ্কটাতে ক্লিক করে ডাউনলোড করে তারপর তারা জিমেল দিয়ে সাইন আপ করবে, তখন আপনার এটা সাকসেসফুল হয়ে যাবে। আর সাকসেসফুল হয়ে যাওয়ার 7 দিন পর আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবে। আর হ্যাঁ, চ্যালেঞ্জটা কিন্তু আপনার 24 ঘন্টার মধ্যে পুরো করতে হবে। যদি 24 ঘন্টার মধ্যে পুরো না করতে পারেন তাহলে আপনারা আবার দ্বিতীয় চ্যালেঞ্জ নিতে পারেন। সো আমি এটা তো 24 ঘন্টার মধ্যে পুরো করে দিব। আর পুরো করার পর 7 দিন অপেক্ষা করবো, আর 7 দিন অপেক্ষা করার পর আপনাদের সামনে আমি আবার হাজির হব সেই গিফটগুলো নিয়ে, যে সত্যি গিফট আসে কিনা।
2,000 years later.
So guys, finally 7 দিন পর আমাদের সেই ফ্রি প্রোডাক্টগুলো চলে আসছে। সত্যি বলতে আমি নিজেই বিশ্বাস করি নাই যে তারা ফ্রিতে আসলে প্রোডাক্ট দিবে। আমি ভাবছি প্রোডাক্ট দিবে না, 7 দিন পর আপনাদের সামনে বলবো যে আসলে এটা ফেক এই টাইপের, বাট ওরা সত্যি সত্যি আমাকে ফ্রিতে প্রোডাক্ট দিয়ে দিয়েছে। আর এটা not an sponsor বা ওদের সাথে আমার কোনো কন্ট্রাক্টের ভিডিও না, এটা ওরা সত্যি আমাকে ফ্রিতে প্রোডাক্টগুলো দিয়ে দিয়েছে। আর এখানে আপনারা দেখতেছেন একদম 00 রিয়ালে আমার কাছে 5টা প্রোডাক্ট চলে আসছে। আর আমি যেগুলো যেগুলো সিলেক্ট করছি সেগুলো আসছে কিনা এখন আমি চেক করবো। আমি আনবক্স করার আগে আমি আপনাদেরকে বলে দিই, আমি 3টা ফ্যান, একটা কুকিং সেট এবং একটা শার্ট আমি ফ্রিতে অর্ডার করছিলাম। আর এখন আমি দেখবো যে সেটা সত্যি আসছে কিনা। সো আমরা ফটাফট এটাকে আনবক্স করে নেই। এই হচ্ছে আমার স্পেশাল নাইফ, এটা দিয়ে খেচাং খেচাং। সো গাইস, সর্বপ্রথম তো হচ্ছে টি শার্ট। সো গাইস, এগুলো ফটাফট আমি ব্যাগ থেকে বের করে ব্যাগটা সাইডে রেখে দিই। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি ফ্রিতে কি কি অর্ডার করছিলাম। সো গাইস, এই হচ্ছে আমার 5টা প্রোডাক্ট। সর্বপ্রথম তো আমি একটা ফ্যান অর্ডার করছিলাম, আর এই ফ্যানটা আমি এখন খুলে দেখবো যেটার কোয়ালিটি কেমন। আর এই ফ্যানটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। যদি আপনারা এটার আনবক্সিং ফুল ডিটেলস ভিডিও চান সেটা নিয়েও আমি একটা ভিডিও বানাবো। এই হচ্ছে ফ্যান, এটার মধ্যে সুন্দর একটা রেপিং দিয়ে দিয়েছে তাকে এটা নষ্ট না হয়। সো এই হচ্ছে আমাদের ফ্যান। আর এই ফ্যানটা এমন নর্মাল দেখলেও কিন্তু জাস্ট জাদু, আপনারা এইভাবে ক্লিক করবেন। আর হ্যাঁ, সাথে একটা টাইপ বি কেবলও দিছে। সো এগুলো আমরা সাইডে রেখে দিব। আর রেখে দেওয়ার পর এই দেখতেছেন আমাদের ফ্যান মোটামুটি, এটা যদি আমরা ক্লিক করি, হ্যাঁ, এটার মধ্যে একটা, দুইটা, তিনটা মুড আছে আর মোটামুটি খুব ভালো বাতাস। সো আমরা এটাকে সাইডে রেখে দিব, যেহেতু আমাদের unboxing video না, জাস্ট আপনাদের দেখানোর জন্য যে ফ্রিতে কিভাবে গিফট আনা যায় সেই ভিডিও, সেগুলো আমরা সাইডে রেখে দিব। আর দ্বিতীয় নাম্বার দেখবো যে আর কি আসছে। সেখানে আমার আরো একটা ফ্যান আসছে, এইটা আর ওই ফ্যানটা আমি অ্যাজ আ পাওয়ার ব্যাংক দিয়ে চালানোর জন্য নিয়ে আসছি। জাস্ট আমরা এটাকে ওপেন করে দিব। ওপেন করার পর সেখানে আপনারা দেখতেছেন আমাদের আরেকটা ফ্যান আসছে, এটার মধ্যে কোনো ব্যাটারি নেই, আপনাদেরকে সরাসরি পাওয়ার ব্যাংকে বা চার্জারে লাগিয়ে এটাকে ইউজ করতে হবে। সো এমন আরেকটা ফ্যান আসছে, এটা খুব ভালো রেপিং দিয়ে পেঁচিয়ে টেপ লাগিয়ে আসছে। আর প্রথমটাতে টেপ ছিল না, জাস্ট আমরা এটাকে টেপটাকে কেটে দিব। কেটে দেওয়ার পর এটার কোয়ালিটিটাও আমি আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, এগুলার ভিল কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো, মানে একদম ফ্রিতে যে গিফটগুলো দিছে এটা তো আমি কল্পনা করিনি। তারপরে এটার ভিল কোয়ালিটিটা খুব ভালো। এখানে আরেকটা ফ্যান আসছে যেটা সেম পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে হয়। যদি আপনারা এগুলার unboxing ডিটেলস ভিডিও জানতে চান যে এটার কোয়ালিটি কেমন, প্লাস্টিক কোয়ালিটি, বাতাস, এভরিথিং, আমি এটা নিয়ে ভিডিও বানিয়ে দিব, নিচে অবশ্যই কমেন্ট করবেন। তৃতীয় নম্বর আসছে আমাদের একটা কুকিং সেট। আমি কুকিং সেটটা সর্বপ্রথম অর্ডার করেছিলাম, যেহেতু আমি camping এ যাই, আমার কুকিং সেটের অনেক প্রয়োজন ছিল। একটা তো অলরেডি আছে, বাট একটা দিয়ে আমার হইতেছিল না, সেখানে আমি আরো একটা কুকিং সেট অর্ডার করছি। এটার মধ্যে কিন্তু অনেক সামান আছে, যদি আপনারা এটারও unboxing video চান, আমি এটা নিয়ে কমপ্লিট একটা ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দেবো। আর এখানে আমার একটা শার্ট, আর সত্যি সত্যি তারা ফ্রিতে আমাকে 5টা গিফট দিয়েছে, এটা আমার একদম কল্পনার বাইরে, কারণ এগুলোর ভিল কোয়ালিটিও মোটামুটি অনেক ভালো। যখন প্রোডাক্টগুলো আনছে না, আনার পরে আমি আনবক্স করে দেখছিলাম, কারণ একদম সহ্য হইতেছিল না যে আসলেই ফ্রিতে প্রোডাক্ট দিয়ে দিছে। তো এগুলোর বিল কোয়ালিটি আমি চেক করছি, অনেকটাই ভালো। যদি আপনারাও ফ্রিতে প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে যে লিঙ্কটা আছে সেটাতে ক্লিক করবেন, বা আমার ইউটিউবে দেখে থাকলে ডিসক্রিপশনে ক্লিক করে আপনারাও ফ্রিতে এমন প্রোডাক্ট নিতে পারেন। সো এই ছিল আজকে টিউটোরিয়াল। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখবেন, তাই কি এমন ইনফরমেটিভ ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।